ইসলামী আলোচনা সবাই দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আমাকে অনেকেই বলেন যে দেখেন, যে কোনো মানুষকে যখন একটি মানুষ বাচ্চা হোক, মাদ্রাসার বাচ্চা হোক, কিংবা স্কুলের ছাত্র হোক, কিংবা মাদ্রাসার ছাত্র হোক, মেয়ে হোক ছেলে হোক, যখন এই বাচ্চাটিকে মাদ্রাসা ভর্তি করে দেওয়ানো হয়, তখন এই বাচ্চা কেন মাদ্রাসা যে পড়ালেখা করা তার মাঝখানে পরে সে যেতে চায় না কেন মাদ্রাসায়? তো কারণটা কি? এটার কারণ আপনার দুই প্রকারের হতে পারে। আচ্ছা, দুই প্রকারের কি? এক হতে পারে তার ইচ্ছাটা ভাবে, দুই তার হতে পারে সে মাদ্রাসা পড়তে গেলে তার ভয় ভয় লাগে। এই ভয়টাই প্রতিটি মানুষ ইবলিশ শয়তান তার সাথে থাকে। কারণ আল্লাহ পাক কাছে এই শয়তানে স্পেশাল পাওয়ার নিয়ে আসছে। এই ইবলিশ শয়তানে কি বলেছে আপনারা জানেন? অনেকে জানেন, অনেকে জানেন না। আল্লাহ পাক যখন আদমকে সিজদা দিতে বলছিল, সে একজন ফেরেশতা সর্দার ছিল। তখন সে আদমকে সিজদা দেয়নি, বলছে আমি আপনাকে ছাড়া সিজদা দিতে পারি না, আমি আপনাকে ছাড়া সিজদা দিতে পারবো না, আপনি যেখানে দিতে বলছেন সেখানেই সিজদা দিছি, পৃথিবীতে এমন কোনো জায়গা নাই যে আমি সিজদা না দিছি, কিন্তু আমি আদমকে সিজদা দিব না। তখন আবারও বলছে সিজদা দাও, দেয়নি। তখন একটি ঘরের ভিতরে আদমকে রাখছে, বলছে ঠিক আছে ঘরে আসো। তো চিন্তা করছে মাথা নিচে করে আসবে, তাহলে সিজদা ইয়ে হয়ে যাবে, মাথা নত হয়ে যাবে। সে কি বলছে, ঘুরে পাশা পিছে দিয়ে, মানে পাশা সামনে দিয়ে মুখ ওদিকে পিছনে দিয়ে মানে ঢুকছে। তখন আল্লাহ পাক কষ্ট পেয়েছে যে তোমাকে সিজদা দিতে বলছে আদমকে, তুমি সিজদা দেও নাই, যা আজকে তুমি মকবুল শয়তান হয়ে গেলে। অর্থাৎ যে আদমের ভিতরে আল্লাহ পাক ঢুকে বয়ে রয়েছে, তাকে সিজদা দিতে বলছে, তখনই ওই আদমকে সিজদা দেওয়া হতো না, ও তো আল্লাহ পাককে, কারণ আদমের ভিত্তি আল্লাহ পাক বসে রয়েছে, সেটা সে দেখে নেই। সেই জন্য আল্লাহ পাক বলছিল যে আদমকে সিজদা দাও। তখন আমি বাচ্চাকে ব্যাপারটা মানে বুঝাইতেছি এর জন্য, তাহলে আপনারা বুঝতে পারবেন।
তখন আল্লাহ পাক বলছে যে তুমি আদমকে সিজদা দিলা না, এই আদমের ভিত্তি আমি ছিলাম, কাজটা তুমি ঠিক করো নাই। তখন এই জন্য আল্লাহর ওলিরা বলে এই আদমের ভিত্তিতে আছে খোদা, অর্থাৎ এই মানুষের ভিত্তিতে আছে খোদা। তাই ফেরেশতারা করলো সিজদা, অর্থাৎ যত ফেরেশতা আছে সিজদা দিছে আদমকে, দোষ ফেরেশতার সর্দার সে দেয়নি, তাই ফেরেশতার সর্দার সে একজন মগলুব শয়তান হয়ে গেল। আহ তখন বলছে, হে আল্লাহ, আপনি আমাকে মগলুব শয়তান বানিয়েছেন, আমার কোনো কষ্ট নাই, কিন্তু আমাকে এখানে একটা স্পেশাল পাওয়ার চাই। তখন আল্লাহ পাক বলছে, কি স্পেশাল পাওয়ার লাগবে বলো, আমি তোমাকে সে স্পেশাল পাওয়ারই দিব। হে আল্লাহ, আমি আপনার বান্দা, নবীর উম্মত, পশমটা আছে যে হাতের পশম, এই পশমের গোড়ায় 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 আমি থাকতে চাই, তার শরীরের সাথে ম্যাচিং হয়ে থাকতে চাই। জন্ম হওয়ার পর থেকে, মানে জন্ম মার গর্ভের থেকে পড়ার পর আমি তার সাথে মিশা থাকতে পারি। তখনই আল্লাহ পাক ওই ফেরেশতারা বলল, ওই মগলুর শয়তানে বলল, তোমাকে স্পেশাল পাওয়ার দিয়ে দিলাম, যাও, কিন্তু একটা কথা। আল্লাহ পাক বলছে, একটি কথা আছে আমার। হে মালিক, হে আল্লাহ পাক, হে প্রভু, বলেন কি কথা? সে আমার আল্লাহর বান্দা হতে পারবে, সে যার ভিত্তে এলেম থাকবে, তার পশমে ঘোড়ায় তুমি ঢুকতে পারবে না। শরীরে তো থাকা দূরের কথা, তার পশমে ঘোড়াও ঢুকতে পারবে না। তখন বলছে, ঠিক আছে আল্লাহ পাক, আমি রাজি। সেজন্য বাচ্চা নাই, বড় নাই, ছোট নাই, সবার সাথে মিশা থাকে শয়তানটায়। যে এলেম থাকে, যার ভিত্তিতে আল্লাহর ইসলামের গর্জ বাঘ ভিতরে জাগৃত হতে থাকে, রহমত আল্লাহর পয়দা হইতে থাকে ভিতরে, ওখানে ফেরেশতা থাকতে পারে না। কথা বুঝতে পারছেন? এর জন্য বাচ্চাগুলো ভয় পায় যে হাঁটতে পড়তে গেলে যে কেমন কেমন ভার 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 ভয় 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 লাগে, মানে ভয় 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 লাগে। এই জন্য এলো এক দুই, যখন ভয় ভয় লাগে তখন পড়া পারে না, আর যখন পড়া না পারে তখন এই ওই যে আলেম সাপরা বাড়ি দেয়, তখন বাচ্চারা আরো ভয় পেয়ে যায় যে আমি পড়ার জন্য এই পড়তে পারতাছি না, আমার ভয় ভয় লাগে, আবার হুজুরে মারে। অর্থাৎ তারা তো পোলাপাইন শিক্ষা দেওয়ার জন্যই তো মারে, না মারলে তো পোলাপাইন পড়ালেখা হবে না, কিন্তু বাচ্চারা তো এটা ভয় পেয়ে যায়। এই জন্য কি করণীয়? এটার জন্য করণীয় হলো গিয়ে দেখেন, তাবিজ কোনটা জায়েজ জানেন? তাবিজ কোনটা জায়েজ? তাবিজ দিতে হবে। এখন তাবিজ কোনটা দিবে? যেই তাবিজের মাদলিতে, যেই তাবিজের মাদলিতে আপনার কোরআনের আয়াত দিয়ে তাবিজ দেওয়া হয় সেটার জন্য জায়েজ, কারণ ওটার ভিতরে কোরআনের আয়াত আছে, শয়তান ঢুকতে পারবে না। আর কিছু তাবিজ আছে তন্ত্র মন্ত্র এগুলো দিয়ে না, ইসলামের জন্য এটা না। হ্যাঁ, তন্ত্রমন্ত্র ঠিক আছে, এটা কাগজ জন্য, যারা হিন্দু, যারা সনাতন ধর্ম তাদের জন্য ঠিক আছে। আপনি ইসলাম, আপনাকে ইসলামের আয়াত দিয়ে একটা তাবিজ সুন্দরভাবে শরীর বন্ধ করার তাবিজ একটি নিয়ে যেতে হবে। এই ছিল আজকের কথা। আর যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই কল করবেন, আমি তদবির করে থাকি, চিকিৎসা, আপনাদের চিকিৎসা করে থাকি। আর আমার এই চ্যানেলে অনেক আমল দেওয়া আছে, রিজিক বাড়ানো আমল দেওয়া আছে, এবং কোন আমল করলে ভালো হবে সব আমল দেওয়া আছে। আর কি ধরনের ভিডিও লাগবে আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ ভালো ভিডিও নিয়ে আসবো। তাই আজকে আপনারা এই ভিডিওটি যেহেতু মন দিয়ে দেখছেন, ভিডিওটি কাজে আসবে। সমস্যা হলে আমাকে ফোন দিয়ে জানাবেন। আর আর কিছু কথা, যারা আল্লাহর ওলিকে ভালোবাসেন, কারণ আল্লাহ ওলি নিজেই বানাইছে, আপনি আমি বানাইনি। আপনি আমি একটা পিঠপা বানাতে পারবো না, আমি আপনি একটি আল্লাহর যে কইতে পারবেন কোন জিনিসটা আপনি আমি বানাইতে পারছি? হ্যাঁ, এখন বলতে পারলাম যে ভাই আমি তো মোবাইল বানাইতে পারছি, মানুষ তো মোবাইল বানাতে পারে ভাই, মানুষ তো রবার্ট বানাতে পারে ভাই, মানুষ তো বিল্ডিং বানাতে, মানুষ তো বড় বড় বিল্ডিং বানায়, মানুষ তো বড় বড় গাড়ি বানায়, মানুষ তো ভাই বিভিন্ন ধরনের জিনিস বানায়, মানুষই তো বানায় না। মানুষ বানায় ঠিক আছে, কিন্তু মানুষটা কার? এই মানুষটা হলো গিয়া আল্লাহ পাক তো বানাইছে। এখন ধরেন আমি আমার মার গর্ভে হয়েছি, আমার বাবা, এখন আমি যে কোনো একটা কাজ করছি, এমন একটা কাজ করছি নামি দামি, বাপের বাপের থেকে বেশি এখন আমার আমার নামটা চিনে যে রানা ভাই, রানা ভাই। আর আমার বাবাকে দেখলে কি বলবে জানেন? আমার বাবার নাম ধরেন কাদের, আর কইব না যে এই যে কাদেরে, কাদের এই আমাকে মানে আমার বাবাকে দেখলে কইবো, বলবো না কাদেরে যায়, তখন বলবো রানার বাপে যায়, নামি দামি ছেলে, নামি দামি। তখন বাবার নামটা থেকে ছেলে সন্তানের নামটা উঠে যায়। অর্থাৎ আল্লাহ পাক বানাইছে, বানানো নাম ঠিক আছে, কিন্তু এইটা বানানো সৃষ্টিকর্তা সে, মানুষ কিছু পারে না, ঠিক আছে? এছাড়া আজকের ভিডিও, সবাই ভালো থাকেন, সহি সালামত থাকেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন, ঠিক আছে? আল্লাহ হাফিজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।